আমাদের নেতৃবৃন্দকে, আমাদের প্রতিষ্ঠানগুলোকে দখল করার, কেড়ে নেওয়ার হুমকি দেওয়া হয়েছে এবং আমাদের দলকে টুকরো টুকরো করার হুমকি দেওয়া হয়েছে। আমাদের দলীয় নেতাকে বিভিন্ন পর্যায়ে গিয়ে প্রশাসনের লোকজন নগদ টাকা অফার করে দলকে ভেঙে তাদেরকে সভাপতি সেক্রেটারি করে দলীয় প্রতীক তাদের কাছে তাদের কাছে হস্তান্তর করার কমিটমেন্ট করে দলকে ভাঙার বহু রকম চক্রান্ত তারা একবারে সামনে নিয়ে এসেছে। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অপার অনুগ্রহে আপনাদের দোয়া এবং রুহানি তাওয়াজ্জুর বরকতে আমরা এই অপচেষ্টাগুলোকে আমরা প্রতিহত করতে সক্ষম হয়েছি। এটা মহান আল্লাহর দান। আগামীতেও যেন আমরা আমাদের স্বকীয়তাকে সদা সমুন্নত রাখতে পারতে পারি, প্রয়োজনে আমরা জীবন বিলিয়ে দেব। এই শতবর্ষী আমানত, একশো পাঁচ বছর বয়সের আমানত, আকাবিরের রক্ত আর ঘাম ঝরা আমানত, আকাবির ওলামায়ে দেওবন্দের শাহাদাতের রক্ত মিশ্রিত আমানত, জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশের এবং এই সংগঠনের স্বকীয়তাকে কোন অবস্থাতেই ভুলুণ্ঠিত হতে দেব না, দেব না।
তাকবীর! নারায়ে তাকবীর! জমিয়তুল ইসলাম বাংলাদেশ, রাজপথে জমিয়ত কায়েম হবে শরীয়ত, রাজপথে জমিয়ত কায়েম হবে শরীয়ত। আল্লামা জিয়াউদ্দিন, আল্লামা উবাইদুল্লাহ ফারুক, জিন্দাবাদ। আল্লামা মঞ্জুরুল ইসলাম আফেন্দি।
সম্মানিত কাউন্সিলর বৃন্দ, আমাদের সাংগঠনিক রিপোর্টের দুই পর্ব শেষ হয়েছে। এই পর্যায়ে।